এই ট্রাজেডির মধ্যে আমাদের শিক্ষা উপদেষ্টা একটা প্রহসনমূলক একটা বক্তব্য দিছে।
স্টুডেন্টরা সায়েন্স ল্যাব আন্দোলন করার পর রাত 3টা বাজে স্থগিত করে।
ভাই, আমাদের যদি আমরা প্রধান দাবির কথা চিন্তা করি, ভাই দেখেন, আমাদের গতকালকে যে মর্মান্তিক একটা দুর্ঘটনা ঘটছে, এটা দেশের জন্য একটা ট্রাজেডি। এই ট্রাজেডির মধ্যে আমাদের শিক্ষা উপদেষ্টা একটা প্রহসনমূলক একটা বক্তব্য দিছে। ওনার আন্ডারে চাকরি করা কর্মীরা ওনারা বলে যে শিক্ষার্থীদের মেন্টাল দিক দেখা ওনাদের কোনো বিষয় না, শিক্ষার্থীদেরকে মেন্টালের কোনো দাম নাই। আপনি একটা শিক্ষা উপদেষ্টা, আপনার যদি শিক্ষার্থীদের মেন্টাল অবস্থা যদি আপনার মানে আপনি যদি চিন্তা না করেন, আপনি কিসের শিক্ষার্থীরা জুলাই বসে এসব উপদেষ্টা বসেছে, এরা যদি আমাদের কথা চিন্তা না করে তাহলে কেরা করবে চিন্তা? আমরা তো ভাই এখানে আমরা পরীক্ষা চাই না, সচিবের কথায় উদ্বাস করে, তাহলে আমার শিক্ষা উপদেষ্টা আমাদের লাগবে না। আমাদের
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আমাদের শিক্ষা উপদেষ্টা স্পাইনলেস হওয়ার দরকার নাই, আমাদের স্পাইনলেস শিক্ষা উপদেষ্টা লাগবে না, যে একটা শিক্ষা জাতিকে কন্ট্রোল করতে পারে না, যার টিকটকার দিয়ে খাতা দেখায়। মানে আমাদের একটা কি এগুলো কি মজা হইতেছে এই জায়গায়? আমরা কি যে ফান করতেছি?
পদত্যাগ। উনি আমাদের সাথে যেগুলো করতেছে এগুলো কোনোভাবেই ঠিক নয়। আমাদের প্রশ্ন এরকম ভাবে করতেছে, আমরা সিকিউ পারলে এমসিকিউ পারি না, এমসিকিউ পারলে সিকিউ পারি না। কেন আমাদের সাথে এরকম করা হইতেছে? বিগত 10 বছর এরকম টাইপের কোয়েশ্চেন আসে নাই, এখন যা আসতেছে। আইসিটি পরীক্ষা এরকম বাজে দিছে, আমাদের কোনো সম্ভাবনা নেই, আমরা পাশ করবো কিনা ফেল করবো। তার মধ্যে ওনারা এত পরিমাণ ফেল দিতেছে কেন? এসএসসি পরীক্ষায় 6.5 লাখ ফেল করছে, যা বাংলাদেশ হিস্ট্রি প্রথম। এর আগে কখনো এত ফেল করে না। কেন এত ফেল করতেছে? এক মার্কের জন্য মানুষ A+ পায় না, এক মাসের জন্য মানুষ পাশ করতে পারতেছে, এটা কেন আমাদেরকে বলুন? ওনার মতো শিক্ষামন্ত্রী আমরা চাই না, চাই না, চাই না। স্থগিত ওনারা করতে চায় নাই প্রথমে। স্টুডেন্টরা সায়েন্স ল্যাব আন্দোলন করার পর রাত 3টা বাজে স্থগিত করে। এটা কোন ধরনের নিয়ম, কোন ধরনের বাংলাদেশ এটা? এই বাংলাদেশ আমরা কখনোই চাই নাই। যখন এই বাংলাদেশ দেখতেছি এরকম বাংলাদেশ ছিল না কখনোই। কেন ওরা রাত 3টা বাজে কেন ওরা স্থগিত করবে? আমরা সারা রাত জেগে থেকে থাকতে হয়েছে আমাদের স্থগিত করছি না জানার জন্য। ওনারা আমাদেরকে কোনো মূল্যই দিচ্ছে না। আমরা কি ফেলে আসছি? আমরা কি জলে ভেসে আসছি? কখনোই না। আমরা যথেষ্ট ভালো ফ্যামিলি থেকে, যথেষ্ট মর্যাদা ফ্যামিলি থেকে আসছি। আমরা এখানে পড়াশোনা করতে আসছি, কিন্তু ওনারা আমাদের জীবন নিয়ে ছিনিমিনি করতেছে, এটা ঠিক না। আপনারা বলুন এটা কি ঠিক? কখনোই ঠিক না। জি জানি না, যতক্ষণ ওনারা আমাদের দাবি না মেনে নেয় আমরা এই শিক্ষামন্ত্রী চাই না, চাই না, চাই না। মূল দাবি ওনার পদত্যাগ, শিক্ষা পদত্যাগ। সবার যে শিক্ষামন্ত্রী আমাদের সাথে এরকম করতেছে ওনাদের দাবি চাই না আমরা। একটুকু কি ভাইয়া?
আপনাদের দাবিগুলো একটু বলবেন?
সারা জীবন আপনারা তো পড়াশোনা করছেন না, নিউক্লিয়াসের চতুর্পাশে ইলেকট্রন ঘোরে, ইলেকট্রন কখনো নিউক্লিয়াসের ভিতরে পতিত হয়ে যায় আর সেটা থেকে তরঙ্গ বের হয়? এটা কি ধরনের প্রশ্ন? তারা প্রশ্ন হার্ড করতে করতে প্রশ্ন ভুলে গেছে, কারণ তাদের প্রকৃত কোনো শিক্ষা নাই, তাদের কোনো প্রকৃত শিক্ষা নাই, যার কারণে তারা প্রশ্ন হার্ড কি সেটাও বুঝে না।
আমি ভাই কলেজে পড়ি, সরকারি কলেজে পড়ি, 2 বছরে ভাই 8 দিন কলেজে গেছি, 8 দিন আমাকে কিছু বলে নাই। টেস্টে ফেল করছি, আমাকে কিছু বলে নাই। তারা 1 মার্ক গ্রেস মার্ক না দিয়ে বলে তারা সংস্কার করে ফেলছে। আগা থেকে আপনারা ঠিক না করলে গোড়া থেকে কি করবেন? আমি জাস্ট এটাই চাই, নির্ভুল প্রশ্ন করেন, তারপর আপনারা গতি ধরেন, আর কিছু চাই না।
আপনারা যদি ওর কথা ভেবে থাকেন ও খারাপ স্টুডেন্ট, হ্যাঁ ও খারাপ স্টুডেন্ট, ও খারাপ স্টুডেন্ট, কিন্তু কথা হচ্ছে ও কিভাবে এতগুলো ফল্ট পাইলো, ও কিভাবে এই সিস্টেমের মধ্যে পাইলো না?
আমি খারাপ স্টুডেন্ট ভাই, কি করে আমাদের রাত দিন ভর আমরা কষ্ট করি, সেই খাতার উপরে মোগলাই খাই চা দিয়ে। তাদের নিকৃষ্ট স্টুডেন্টরা তাদের নির্মম ভাবে তারা আমাদের খাতার উপরে তারা শুধু মোগলাই আর চা দিয়ে মোগলাই খাইতেছে। এটা কি আপনারা মানেন? আপনারা দেখতে পারবেন?